আমাদের গ্রামের একটা ঘটনা কিছুদিন আগে ঘটনা হয়েছিল, আজকে পাঁচ তিন চার মাস আগে। ঘটনাটা ঘটবার পরে তারপরে আমার বাড়িয়ে নিয়ে গেছিলো, মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করলো, আবার ছেলেটাকেও করলো জিজ্ঞাসাবাদ। তারপরে ওখান থেকে বিয়ে আর কি ওরা নিয়ে যায়। বিয়ে নিয়ে যাওয়ার পরে সব ঠিকঠাকই ছিল, কিন্তু বিয়ে নিয়ে যাওয়ার পরে ওর শ্বশুর মানে এত ওর সাথে অশ্লীল ভাষায় কথাবার্তা হাবি জাবি যেগুলো করেছে, বলার ওগুলো বলা যাবে না। হ্যাঁ, বৌমার পরে নজর এইরকম করে মানে ওর মানে মানে যখন তখন যাচ্ছে, কাপড় উঠাই দিচ্ছে, ঝাঁকা উঠাই দিচ্ছে। এই ব্যাপার নিয়ে আমি ওদের গ্রামেও ডেকেছিলাম। ডাকার পরে মানে ওদের গ্রামের যারা মান্যগণ্য ব্যক্তিগুলো ছিল তাদেরকে ডেকেছিলাম, কিন্তু তারা তাদেরকে বলার পরে তারা তো একদম ওর পরে খেপে যায়। কিন্তু সেদিন থেকে ব্যক্তিটা আর আসেনি। মেয়েটা তারপরে এখানে আসছিল, আসার পরে মেয়েটার পরে যা যা হয়েছিল, যা যা করেছিল সেইগুলাই কমপ্লেন এখানে থানাতে আমাদের রামগঞ্জে দেওয়া হয়েছিল। কিন্তু পুলিশ ফাঁড়ির যারা অফিসার ছিলেন না তদন্ত করে কিছু না করে ওরা মানে ওদের কাছে পয়সা খেয়ে কী করে না করে তারপরে ওদেরকে বেল না কী করাই দিয়েছে না করা দিয়েছে ওগুলো আমরা জানি না। হুম, কিন্তু মেয়েটাকে বলেছিল কি হয়েছে তোমার, কি না, ওরা কমপ্লেন করতে আসছিল। যেগুলা ঘটনা আগে মিটে গেছিলো, তারপরেও উনি পরবর্তীতে গেছিলো, তার জন্য মেয়েটাকে ডাকছিল। মেয়েটাকে ডাকার পরে হ্যাঁ তারপরে কি বলছে তুমিও লিখিত দাও না কি বলে এরকম বলেছিল। আর বলার পর থেকে তারপরে বাস একদম আর পাত্তা নাই।
আজকে কি তাকেও টাকা খেয়ে এই যে এটা কিন্তু মিলানোর চেষ্টা করছেন, কি বলবেন?
কি বলবো, এরা যে ব্যক্তিটা বলতেছে ওর সাথে আমার কোনোদিন দেখাই হয়নি, ও মেয়ের কাকার সাথে আমার কোনোদিন কথাবার্তা হয়নি, দেখা হয়নি, ও আমার সামনে বলে দিবে। এগুলো ব্যক্তিহীন ব্যাপার। হ্যাঁ, আমরা গেছি ওখানে বৈঠকে, বৈঠকে যাওয়ার পরে ওখানে বসছিলাম, বসার পরেই তো মানে আমার মিতাও সাথে ছিল। হ্যাঁ, আমরা গিয়ে গ্রামে ওখানে সবাই ছিলাম, যেটা যেটা বলে আসার মিটা ঝামেলাটাকে মিটাই নাও, কিন্তু ওরা মিটাচ্ছে না। কিন্তু মেয়ের বাড়ির লোক করবে কি, এখন চলে গেছে ধর্নাতে। এখন ওরা মেয়েটা যখন তখন বিষের বোতল নিয়ে চলে যায় যেখানে সেখানে, যদি খেয়ে নেয় তো আমরা কি তার জবাব দেবো? তো আমি বলছি তুমি যেখানকার যাবার ওখানে চলে যাও, হ্যাঁ ওখানে বিচার হবে। আর এগুলা তো মানে যে কীর্তিকাণ্ড করতেছে ওই ব্যক্তিটা, মানে এমন মানে মানুষ মানে মানুষ বলে গণ্য নাই, ওর মানুষের বলে পরিচিত নাই। একটা বৌমার পরে ও এরকম কীর্তিকাণ্ড করবে, সেগুলো কথা বলেছিলাম, লজ্জার মধ্যে মাথা উঠাতে পারেনি যেদিনকে আমরা ছিলাম।
এই বিষয়ে কিন্তু অভিযোগ করা হয়েছিল, তার কাকা বলছে যে আমরা বেল নিয়েছি, তা সত্ত্বেও আজকের এই হঠাৎ করে মেয়েটাকে এনে না বলে ঢুকাই দিচ্ছে, আমরা কোনো মতে মানবো না এবং আইন আইনের পথেই আমরা চলবো, কি বলবেন?
হ্যাঁ, আইন আইনের পথে চলবে তো মেয়েটা তো কোনো জায়গায় কমপ্লেন করতে যায়নি। হ্যাঁ, আর আইন আইনের পরে তারা কি করলো না করলো, একটা মেয়েকে নিয়ে যায়, মেয়েটাকে নিয়ে যা যা কীর্তিকাণ্ড করেছে ওরা সাজিশ করে এগুলা করেছে। হুম, এগুলা তো আমাদের গ্রামের লোক যারাই শুনতেছে তারাই ঠাট্টা দিচ্ছে।
আজকে যদি না ঢুকাই তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
না ঢুকালে তো ওর পরে বৃহত্তম আন্দোলনে যেতে হবে, জোরসে জোর আন্দোলনে। হ্যাঁ, আমরা তো আর ছেড়ে কথা বলবো না, প্রশাসন হোক চার কিংবা কেউ হোক, তারা যাবে ওখানে, শুনবে সঠিক ব্যাপারটা, শুনে একটা বিচার করবে। নিবে না কেন? মেয়েটা কি করেছে, মেয়েটার কোন দোষ আছে? মেয়েটার দোষটা বাতাক তো আমি এটা দোষে নিব না মেয়েটাকে, ওরা বললে হয়ে যাবে। মেয়েটার পরে হাত দিতে কেউ একটা মেয়ে গেছে, তারপরে বলবো যে আমাকে মানে আমার সাথে শুয়ে থাকতে হবে, সে তো করতে পারবে না না। বিয়ে দিয়েছে ওর ছেলের সাথে, ওর শ্বশুর বাবার সাথে শুতে পারে নাকি? ওই কথা বলাতে তো তাহলে যদি কমপ্লেন কমপ্লেন একশোটা কমপ্লেন হবে তো, শুধু মানে কমপ্লেন করেছে ওর পরে হাত দিতে গেছিলো তো সেটাই, আর কি কমপ্লেন করেছে ওর পরে?
তার শ্বশুর তার শ্বশুরের বিরুদ্ধে কি অভিযোগ করছেন আপনারা? এটা
তার শ্বশুরের বিরুদ্ধে এখানে থানাতে বলা হয়েছিল, হ্যাঁ অভিযোগটা বলা হয়েছিল তো এইরকম এরকম একটা মেয়েকে নিয়ে যায় ওর শ্বশুর, হ্যাঁ এইরকম করতেছে। পুলিশ তখন ওকে ডেকে নিয়ে বলছে কি তুমি একটা লিখিত দাও, হ্যাঁ ওর বিরুদ্ধে লিখিত, আর কি ওখান থেকে কে লিখিত দিয়েছে না দিয়েছে, আর পুলিশ সাজিশ করে তারপরে বেল করাইছে। এটা পুলিশের সাজিশ, পুলিশ ছাড়া হতে পারে বেলটা? এটা তো কোনোদিন হতে পারে না, এটা পুলিশের কাজ। পুলিশ যায় ওখানে দেখো না ঘটনাস্থলে। হ্যাঁ, তো মেয়েটার কি একটা মেয়ের একটা মেয়ের জীবন নিয়ে খেলাখেলি করবে? যার বাড়িতে এই কীর্তিকাণ্ডটা তার যার ছেলেটা করেছে, ওরও তিনটা মেয়ে, তিনটা মেয়ে ছেলে স্কুলে লেখাপড়া করতেছিল, স্কুল থেকে এখানে স্কুল থেকেই বাড়ি নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে নিয়ে আসলো, তারপরে হোটেলে নিয়ে গেছিলো ঘুরতে কোন কোন জায়গায়, হ্যাঁ ঘুরে টুরে তারপরে এই সব করে এখন যদি বলে যে আমি মেয়েটাকে রাখবো না আর কিছু করবো না, কি দোষ আছে?
বিয়ে হবার কতদিন হয়েছে?
বিয়ে হওয়ার কতদিন হয়েছে? নিয়ে গেছিল, ও তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাইশ দিন না তেইশ দিন বাড়িতে ছিল, আজকে পাঁচ মাস ধরো ঘটনাটা, পাঁচ মাস ধরে ওকে বলা হচ্ছে দেখো ওইটা ঝামেলাটাকে মিটাও, হ্যাঁ কিন্তু সে কথাই শুনতেছে না। তারপরে এখন কি হবে না হবে এখন দেখা যাক।
কি নাম আপনার?
আমার নাম ইদ্রিস আলম।